বর্তমানে বাংলাদেশে মোবাইল লাগতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আজকে ইটিস পিটিস টিকটক এইগুলো করার জন্য আমাদের যুবকগুলো সব নষ্টের পথে চলে গেছে। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন? আয় হায়, যুবকেরা বসে থাকে, চারজন যুবক যদি এক জায়গায় বসে আর কোনো গল্প নাই। আগে আমরা বহু গল্প করতাম, এখন আর গল্প নাই, চারজনে মোনাজাত করতেছে, মানে মোবাইল হাতের মধ্যে নিয়ে ফেসবুক চালাচ্ছে, কেউ আর ফ্রি ফায়ার পাবজি গেম খেলতেছে, খালি এই এই করতেছে। তিনজন উঠে চলে গেছে, ও আর উঠেইনি। ওই খেলার মধ্যে এমন ব্যস্ত হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে একটা কুত্তা যায়, ধরে কোন কি যায়, কুত্তা মনে করছে এটা গাছের গোড়া হবে, লড়া নাই চড়া নাই, ওই গাছের গোড়া মনে করে পেশাব করে দিছে। ওই তখন পিছন দিকে তাকায় দেখে কুত্তা পেশাব করছে, তাও শালার হুঁশ হয়নি। এই মুহূর্তে সবচাইতে বড় বিপদ হলো মোবাইল। 2 নম্বর বিপদ হলো বেপর্দা নারী। জোরে কোন কথা ঠিক? খুব খেয়াল করবেন, বেপর্দা নারীর কারণে আমাদের সমাজের যুবকেরা এমনি তো মোবাইল একটা বিপদ, আবার ওই মোবাইল দিয়ে কাম সারতেছে। আমি যখন এসে শুনলাম আপনাদের এলাকার অধিকাংশ মানুষ বিদেশে থাকে, তখন আমার মনে মনে মানুষের অন্যা ধরে টান মারে। ধরে কোন কথা ঠিক কিনা? এই বকাটা কে রে? কয় চেয়ারম্যানের বেটা। ওরে বাবা রে, চেয়ারম্যানের বেটা! আর উপজেলার চেয়ারম্যান এমপি হলে তো কথাই নাই। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা খুতবা শুনবা না, কিন্তু আমার দিকে তাকায় দেখো। ওসমান গনি বললেন, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় পরে কেন নামাজ পড়তে আসলা? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি তোমাদের মতন নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। আমি যদি তোমাদের মতন নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা কি হতো না, লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমায় যাও, আমার বাবা তখন ঘুমায় না। নেতা হলে, কোরআনের নেতা হলে আর ঘুম থাকবে না। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। 6 বছর ধরে ন্যাংড়ামের চাষ করছে, ন্যাংড়াম। জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা। গাছের ডালে তাকায় দেখে ছোট্ট এক বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগ ভরাচ্ছে। বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায় নাই, আর তুই আমার কাছে চলে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো। ছেলে খালি মুচকি মুচকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও তো আর এক গাছে চড়ছে।
বাগানের মালিক তাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের ছায়ায় বসে কান্দের, বলে আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আমাদের বাংলাদেশে 16 বছর কোনো বিচার ছিল না। আলেমদেরকে অন্যায়ভাবে জেলখানা আর জালেমদেরকে জামিন দিয়ে মাস্তান। জোরে বলেন কথা ঠিক কিনা? কোনো বিচার ছিল না। বিচারের নামে প্রহসন করেছে। 50 বছর কোরআনের তাফসির কারক, যিনি আল্লাহর ওলি, প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে যার জায়গা, অন্যায়ভাবে 13 বছর তাকে জেলখানায় বন্দি রেখে যখন আমরা দোয়া করি আল্লামা সাইদিকে, হুজুর আল্লাহ তুমি হেফাজত করো, আমাদের দোয়ায় হুজুর যখন খুব তরতাজা হচ্ছে, ওই সময় ভারতের ইন্ধনে আল্লামা সাইদি হুজুরকে বের করলো জেলখানা থেকে, হাসপাতালে নিয়ে গিয়া ইনজেকশন করে তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। ধরে কোন কথা ঠিক কিনা? বিচার আছে? বাপও চোর, বাপও চোর, শালা বেটাও চোর। বিচার দিবেন কার কাছে? আর যখন আল্লাহর কোরআনের সমাজ চালু হবে, বিচার কারে কয়? আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুমায় আমার বাবা তখন ঘুমায় না। একদিন গভীর রাত্রে ঘুম থেকে চেতন পাইলাম। চেতন পাওয়ার পরে দেখি আমার মা দরজায় দাঁড়ায় আছে। আমি আব্দুল্লাহ চমকে গিয়ে বললাম, মা সবাই যখন ঘুম পাড়ে আপনি তখন দরজায় কেন? মা কান্দার বলে, আব্দুল্লাহ তুই জানিস না, যেদিন থেকে তোমার বাবা মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে তোমার বাবা ঘুমায় না। সবাই যখন ঘুম পাড়ে তখন চোরের মতন চুপি চুপি মানুষকে কেমনে কোথায় আছে দেখার জন্যে ঘুরে বেড়ায়। কোনো র্যাব আছে? অর্ধ পৃথিবীর খলিফার কোনো র্যাব আছে? কোনো পুলিশ আছে? একা একা ঘুরতেছে। মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গানো, দূর থেকে হযরত ওমর দেখে তাঁবুর মধ্যে বাচ্চা কাঁদতেছে আর মা বলতেছে একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চমকে গেলেন, এত রাত হয়ে যায় তারপরেও মায়ের গোস্ত সিদ্ধ হয় না। কাছে গিয়ে বললেন, মা দুম্বার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে 1 ঘন্টা লাগবে, এই গভীর রাত হয়ে গেছে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তোমার সন্তান ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার কি দয়া মায়া নেই? মেয়েটা পর্দার ভিতর থেকে বলে, পথিক, এই গভীর রাত্রে তুমি আমার খবর কেন নাও? আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাইলাম মদিনার খলিফা নাকি ওমর খুব ভালো মানুষ। আমি ওমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে সাহায্য পাওয়ার আশায় ওমরের দরবারে গিয়ে দেখি এত মানুষের ভিড়, আমি ভিড় ঠেলে মহিলা মানুষ ওমরের কাছে যাওয়ার পারলাম না। আমি রাতের বেলা তাঁবু টাঙ্গাইছি, আগামীকাল সকালবেলা ওমরের দরবারে যাব। কিন্তু গভীর রাত্রে আমার দুইটা সন্তান ক্ষুধার জ্বালায় যখন কাঁদতেছে, আমি তখন মা হয়ে তাদেরকে ঘুম পাড়ানোর সান্ত্বনা দেওয়ার জন্যে পানি আর পাথর পাতিলের মধ্যে দিয়ে নিচে আগুন জ্বলায় বলতেছি, বাবা এই গোস্ত সিদ্ধ হলেই তোমাদেরকে খাবার দেব, কিন্তু আমার দুইটা বাচ্চার এত ক্ষুধা, ওদের চোখে ঘুম ধরতেছে না, আমার মনে হয় ফজর পর্যন্ত আমার সন্তানকে আমি বাঁচাবার পারবো না। সঙ্গে সঙ্গে হযরত উমর বলে, মা একটু ধৈর্য ধরো মা, একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম ডাক দিলেন। আসলাম বলে, আমির আল মুমিনিন, এই গভীর রাত্রে কি বলেন? বলে, এক বস্তা খাবার আমার মাথায় উঠে দে। আসলাম বলতেছে, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, কোথায় খাবার বস্তা নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন কেউ টানবে না, দে আমার মাথায় উঠে দে। বিশাল খাবার বোঝা যখন মাথায় উঠে দেয়, ওমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম কান্দের বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড়ালে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, আসলাম রে, নির্দিষ্ট সময়ে যদি জায়গা মতো যাবার না পারি তাহলে জাহান্নামের আগুনে আল্লাহ পাক আমাকে পুড়ায় ফেলবে। তাঁবুর পাশে গিয়ে বললেন, মা, মা রুটি আর হালুয়া তৈরি করো। মেয়েটা রুটি হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে বসায়া রুটি হালুয়া যখন ছিঁড়ে ছিঁড়ে মুখে দেয়, দুইটা বাচ্চা খায় আর ওমর ফারুকের চেহারার দিকে তাকায় থাকে। ওমর ফারুক গভীর রাত্রে কান্দের বলে, আল্লাহ, এ অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দাও। মেয়েটা বলতে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, জীবনে কোনো ভালো মানুষ দেখে নাই, আজকে তুমি এত ভালো, আমার বিশ্বাস হয় তুমি যদি মদিনার খলিফা হইতা তাহলে আল্লাহ মদিনাকে জান্নাত বানায়া দিত। আব্দুল্লাহ বলতে, সাহাবীরা রে, তোমরা যখন ঘুমাও আমার বাবা তখন ঘুমায় না। গভীর রাত্রে আব্দুল্লাহ আমার দরজায় গিয়ে বলতেছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আমি দরজা খুলে তাকায় দেখি বাবা একটা কাপড়ের টুকরা নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা কাপড় দিচ্ছে, আপনি আর একটা দিয়ে রাখছেন, তাহলে নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, একটা পাশি আর একটা দিয়ে রাখছেন। ওমর ফারুক বলে, না বাবা, আমি তোকে দিতে আসিনি রে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন আদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যদি আমানতের খিয়ানত করি, গোটা মদিনা আল্লাহর আমানত। জোরে বলেন কথা ঠিক কিনা? বরং এই কাপড়টা আমার গায়ে খাটো হবে, তোরটা যদি আমারে দান করিস, তোরটা আর আমারটা মিলে আমি একটা লম্বা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার কাপড়ের টুকরা আমার বাবাকে দান করলাম, বাবা তার কাপড় আমার কাপড় একত্র করে সারা রাত জুব্বা বানায়া সেই জুব্বা পরে বাবা এখন খুতবা দেয়। এখন বলো আমার বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে নেতা হিসাবে পাওয়া যাবে। তাহলে ভালো নেতা যদি আমরা পাবার চাই, এই ডক্টর কামালের সংবিধান দিয়ে হবে না, ব্রিটিশের আইন দিয়ে হবে না, আল্লাহর কোরআন বাংলার জমিনে প্রতিষ্ঠা হওয়া লাগবে। ধরে বলেন কথা ঠিক কিনা? ভাইজান, আমি একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তাফসির করব। আমাদের কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কিন্তু ওয়াজের ভূমিকায় আয়াতটা পড়ছি, আপনাদের মনে আছে? ইন্না লিল্লাহ। হায় হায় রে, এখানে আল্লাহ কি বলতেছে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, গরমের দিন তো বেশি লম্বা ওয়াজ হবে না। আল্লাহ বলতেছেন ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বর্তমানে বাংলাদেশে সবচাইতে বড় বিপদ কি? কথা কয় না বারে। আচ্ছা, আপনার ধনুটের মানুষ হলেই তো বগুড়ার লোক, বগুড়ার লোক না? তা আমার ভাষা কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? আমি কিন্তু এই ভাষা নিয়ে গোটা বাংলাদেশ ওয়াজ করি। কয়েকদিন আগে গাজীপুরে ওয়াজ করলাম, গাজীপুরের লোকেরা বলে হুজুর মাঝে মধ্যে একটু বগুড়ার ভাষা কবেন তো। তা আপনারা কি বুঝতেছেন? এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় বিপদ কি? একজন কষে আবার আসতে কয়। আমার এলাকার এক ছোট্ট বাচ্চা সবসময় কান্দে, হুজুরের কাছে দোয়া চাইছে, হুজুর দোয়া পড়ে ফুঁক দিছে, কান্নার বেড়ে গেছে। তাই হুজুর কি দোয়া দিলেন কান্দে। তখন আয়াতুল কুরসি পড়ে এক গ্লাস পানি ফুঁক দিয়ে বলে পানি খিলাও। পানি তিনবার খিলানোর পরে কান্না আরো বাড়িছে। মা তখন মনে মনে কয় দোয়া দরুদের আর বরকত নাই রে।
এক আধ মাস পরে হুজুরের সাথে দেখা, কেমা তোমার সন্তান যে কান্দে আর কানতেছে, বলে হুজুর আপনার দোয়া দরুদ দিয়ে কান্না থামেনি। তো বলে কি দিয়ে থামলো? বলে এখন যখনই কান্দে একটা মোবাইল আছে চালু করে দেয়, আর কান্না বন্ধ হয়ে যায়। একটা ছোট্ট বাচ্চার কান্না থামানোর জন্যে বর্তমানে বাংলাদেশে মোবাইল লাগতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে ইটিস পিটিস টিক টক এইগুলো করার জন্য আমাদের যুবকগুলো সব নষ্টের পথে চলে গেছে। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন? আয় হায়, যুবকেরা বসে থাকে, চারজন যুবক যদি এক জায়গায় বসে আর কোনো গল্প নাই। আগে আমরা বহু গল্প করতাম, এখন আর গল্প নাই, চারজনে মনোবাদ করতেছে, মানে মোবাইল হাতের মধ্যে নিয়ে ফেসবুক চালাচ্ছে, কেউ আর ফ্রি ফায়ার পাবজি গেম খেলতেছে, খালি এই এই করতেছে। তিনজন উঠে চলে গেছে, ও আর উঠেইনি। ওই খেলার মধ্যে এমন ব্যস্ত হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে একটা কুত্তা যায়, ধরে কোন কি যায়, কুত্তা মনে করছে এটা গাছের গোড়া হবে, লড়া নাই চড়া নাই, ওই গাছের গোড়া মনে করে পেশাব করে দিছে। ওই তখন পিছন দিকে তাকায় দেখে কুত্তা পেশাব করছে, তার সারার হুঁশ হয়নি। এই মুহূর্তে সবচাইতে বড় বিপদ হলো মোবাইল। দুই নম্বর বিপদ হলো বেপর্দা নারী। জোরে কোন কথা ঠিক? খুব খেয়াল করবেন, বেপর্দা নারীর কারণে আমাদের সমাজের যুবকেরা এমনি তো মোবাইল একটা বিপদ, আবার ওই মোবাইল দিয়ে কাম সারতেছে। আমি যখন এসে শুনলাম আপনাদের এলাকার অধিকাংশ মানুষ বিদেশে থাকে, তখন আমার মনের মধ্যে না, এটা হলো বিপদ আপদ মুসিবতের আয়াত। কিন্তু মানুষ মরলে আমরা কেন পড়ে? এই ছেলেরা সামান্য কিছু সময় ধৈর্য ধরো, আমার হাতত ঘড়ি আছে, গরমের দিন খুব লম্বা ওয়াজ হবে না। তাহলে মানুষ মরলে আমরা কেন পড়ি? আপনারা সত্যি করে বলেন তো, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে কেউ যদি মরে তার ঠিকানা কবর না জান্নাত? সবাই বলেন। তাহলে মুসলমানের জন্যে মরা বিপদ না ভালো? বেঁচে থাকাই তো বড় বিপদ। বর্তমান বাংলাদেশে ইমান নিয়ে বাঁচাটাই বিপদ, জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমানে। কিন্তু কোরআন দিয়ে যখন বাংলা রাষ্ট্র চলবে, তখন আমাদের দুর্বল ইমানকে আল্লাহ কোরআনের ওসিলায় কি করবে? আয়াত আছে না নাই? তাহলে পড়েন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সবাই আল্লাহু আকবার বললেন না, কারণ আওয়ামী লীগ বিএনপির লোকেরা আল্লাহ আকবার বলবার চালেও মুখ দিয়ে বাড়াবি না। চর্চা নাই, যে চর্চা নেই। জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কোরআনের সমাজ যখন চালু হয়ে যাবে, ঈমান আল্লাহ তাআলা আমাকে কমাবে না বাড়াবে? এই ঘোষণা কার? তাহলে আল্লাহর কোরআন দিয়া আমরা মুজিবের শাসন দেখলাম, জিয়ার শাসন দেখলাম, খালেদার দেখলাম, হাসিনার দেখলাম। এখন 50 বছর পরে আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাতে হবে। লিল্লাহে তাকবীর। হাত নামান, হাত নামান। আল্লাহ, এই কঠিন গরমের মধ্যে আমার দুই ধারে দুইটা ফ্যান ঘুরতেছে, তারপর আমি ঘামতেছি, আর তোমার বান্দারা গরমের মধ্যে বসে দীর্ঘ সময় তোমার কোরআনের আলোচনা শুনল। আল্লাহ, তাদেরকে আবু জেহেলের মতো না, আবু বক্করের সঙ্গে কবুল করো। ধরে কন আমিন। যুবকেরা, মসজিদের উন্নয়নের জন্য বহু টাকা উঠছে, আপনারা বহু দান করছেন। যদি আপনাদের মধ্যে এমন কোনো ব্যক্তি থাকে, আপনারা উঠা বসা করবেন আল্লাহর হস্তে। আমার কলজা ভরে গেছে, এই যে 1 ঘন্টা 1.5 ঘন্টার উপর ওয়াজ করলাম, আপনারা পাগলের মতন শুনলেন, কলজা ভরে গেছে আমার। এটা মাঘ মাস, পৌষ মাস হলে, অগ্রহায়ণ মাস হলে এমনি 3 ঘন্টা ওয়াজ করলেও শরীরের কিছু হতো না, কিন্তু গরমের সময় 1 ঘন্টা ওয়াজ করা খুব কঠিন। দীর্ঘ সময় আপনারা ওয়াজ শুনছেন। আপনারা কেউ আছেন এরকম যে হুজুর আপনার হাতে মসজিদে আমরা কিছু দিবার চাই, এরকম যদি কেউ থাকেন, আমি আপনাদের একটু সময় দিলাম। আপনাদের মধ্যে কেউ যদি থাকে যে আপনি আজকের মাহফিলের প্রধান আলোচক, আপনার জামাইয়ের হাতে আমরা উঠা বসা করতেছেন, প্যারালাইসিস হবে কিন্তু কি দূর দারাজ থেকে লোক আইছে তো। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কি দিবেন আপনি? ওনাকে আপনার চেনেন?
লয় প্রবাসী 15,000 টাকা।
লিল্লাহি তাকবীর।